মাত্র 7 লাখ টাকা সামথিং বাজেটে 2005 মডেলের গাড়ি, নিউ শেপের x corolla.
একদম কমাইছে, একদম কমাই দিছে ভাইয়া আমাকে।
আপনার সাথে আজকে প্রথম ভিডিও, ওল্ড শেপের প্রিমিও গাড়ি আছে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আমার অনেক ভাইরা আছে যারা ফ্রেশ গাড়ি কিনতে চায়। আজকের এই ভিডিওতে আমরা একে একে তিনটা গাড়ি দেখাবো। এই পাশে দেখেন ওল্ড শেপের প্রিমিও গাড়ি আছে, আর এই পাশে দেখেন আপনার x corolla, নিউ শেপের x corolla, আর এই পাশে ছোট্ট একটা কিউট গাড়ি আছে। আমার আপুরা ভাইরা অনেকেই আছে মাত্র 7 লাখ প্লাস কিছু বাজেট নিয়ে ঘুরছে, এই বাজেটে পেপার আপডেট সহ গাড়ি খুঁজছে। আজকে আপনাদের জন্য বেস্ট একটা গাড়ি আছে, Toyota Passo গাড়ি, কিউট একটা গাড়ি ভাই। এই গাড়ি পাচ্ছেন আজকে মাত্র 7 লাখ টাকা সামথিং কিছু বাজেটে 2005 মডেলের গাড়ি। ওকে, আর প্রত্যেকটা গাড়ি দেখেন, আমরা অনেকেই আছে ভাড়ায় চালাবে, নিজে ফ্যামিলি ইউজ করবে। আজকে আমরা পার্সোনাল ব্যবহৃত একটা x corolla গাড়ি দেখাবো। আর এই পাশে ওল্ড শেপের প্রিমিও গাড়ি তো আছেই। আর আমার সামনে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, মাসুদ ভাইয়ের বিষয়ে আমি একটু প্রথমে ব্যক্তিগতভাবে বলি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। জি
মাসুদ ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। উনি দুই তিনটা গাড়ি উঠাবে, দুই একটা গাড়ি উঠায়, ফ্রেশ গাড়ি উঠায়, পার্সোনাল ইউজের গাড়ি উঠানোর ট্রাই করে।
জি জি জি
সো ওনার বাসার নিচে পার্কিং রেখে মূলত সেল করে।
জি
আর এই মুহূর্তে আমরা আছি ধানমন্ডি 27-এ, চক্ষু হসপিটাল যেটা আছে, চক্ষু হসপিটালের ঠিক পিছনের গলিতে। ডিটেলসে ভাই অ্যাড্রেসটা বলে দিবে, আমরা লাস্টে বলে দিব। সো ভাই মূলত দুই তিনটা গাড়ি উঠায়। শুরু করবো আজকে জনপ্রিয় গাড়ি x corolla গাড়ি দিয়ে। মাসুদ ভাই, এটার মডেল কত ভাই?
2004-এর মডেল ভাইয়া, 2004-এর নিউ শেপ।
এটা 2004-এর নিউ শেপ, মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, 21 সিরিয়াল। দেখেন সিলভার কালার, ভিতরে আপনার ইন্টেরিয়র অ্যাশ ইন্টেরিয়র। আর দুঃখিত যেহেতু এখন সন্ধ্যার পরে ভিডিও করছি, যদিও একটু লাইটিং কম, বাট আশা করি আপনারা গাড়িটা ভালোভাবে দেখতেছেন। আর সিলভার কালার গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা ভাই?
না ভাইয়া, কোনো রকম নেই।
কোনো হিটিং হিস্ট্রি নাই।
জি না ভাইয়া।
আচ্ছা, তারপরেও যে কেউ চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
জি জি অবশ্যই 100 100। জি জি জি
আচ্ছা, আমরা গাড়ির প্রাইসটা একটু পরে বলছি, আর গাড়ির একটু আগে কন্ডিশনটা দেখাই দিই। দেখেন ভিতরে আপনার অ্যাশ ইন্টেরিয়র, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, প্রত্যেকটা দরজার প্যাডে উডেন। আর এটা কিন্তু আপনার আবারও বলছি নিউ শেপের গাড়ি, এটা চারের নিউ শেপ। নিউ শেপ আসলে কিন্তু এই পাশে দেখেন দুইটা ব্যাকলাইট পাবেন এবং কি হেডলাইটগুলো চেঞ্জ। আর গাড়ির এ হলো আপনার পিছনের কন্ডিশনটা দেখেন, ফুললি টিপটপ কন্ডিশন আছে, একেবারে রঙের সিটে ফটো দাগও নাই ভাই। গাড়ি টাচ আপ হয়েছে ভাই?
হালকা কিছু কাছে বসে। জি
আচ্ছা আচ্ছা, আর পিছনে একটু ময়লা আছে দেখেন, যেহেতু পার্কিং এ গাড়িগুলো একটু ময়লা আছে। সো আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িটা দেখবেন ভাই। একটু ব্যাকডালাটা টান দেন দেখাই। গাড়িটাকে সিএনজি করা ভাই?
এলপিজি করা ভাইয়া, এলপিজি।
এলপিজি, তাহলে তো প্লাস পয়েন্ট হলো আপনাদের জন্য। দেখেন, কারণ এলপিজিতে চললে সিএনজির তুলনায় এলপিজিতে গাড়িটা ফ্রেশ থাকে, ইঞ্জিনটা ভালো থাকে, আপনারা জানেন। এ হলো ব্যাকডালা সাইডটা দেখেন, এটা 60 সিলিন্ডার সিকুয়েন্সিয়াল এলপিজি ভাই,
জি ভাইয়া 60। জি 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 জি
সিকুয়েন্সিয়াল এলপিজি। আচ্ছা, এলো গাড়িটার ডান পাশের ভিউটা দেখে, একটা ইঞ্জিন রুমটা দেখায় ভাই।
বনারটা একটু টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই। আর এ হলো ড্রাইভিং পাশের ডোর। যেহেতু গাড়ি আমরা মাত্র তিনটা দেখাবো, একটু শর্ট টাইমে দেখাই, আপনারা স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে x corolla নিতে চান একটু আসবেন। আর এ হলো টায়ারের কন্ডিশনও ভালো আছে, তিনোটা টায়ারই চারোটা টায়ারই সেম কন্ডিশন। মাসুদ ভাই, গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স কি এর সাথে অরিজিনাল?
জি ভাইয়া, জি অরিজিনাল ভাইয়া, এখন অরিজিনাল আছে।
তারপর আপনারা অবশ্যই পেপারসের সাথে মিলিয়ে নেবেন। আর মার্সেলগুলো দেখেন, এ হলো চেসিসের খুঁটিগুলো। ওকে, আপনারা যারা x corolla নিতে চান এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন, ভাড়ায় চালাবেন, নিজে চালাবেন, মানে আপনার বেস্ট চয়েস হবে x corolla. এই গাড়ির রিসেল ভ্যালু যেমন, সার্ভিসও তেমন, অনেক ভালো। একটু লাগিয়ে দেন মাসুদ ভাই, এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা বলেন ভাই, এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা।
জি ভাইয়া, এটা মডেলটা আপনার 2004-এর নিউ শেপ, সাথে রেজিস্ট্রেশন ভাইয়া।
দাম কত চাচ্ছেন ভাই? কমাই চাইবেন ভাই, রিকোয়েস্ট।
একদম কমাইছে, একদম কমাই দিছি ভাইয়া আমার কাছে।
আপনার সাথে আজকে প্রথম ভিডিও ভাই, দাম কত চান বলেন?
জি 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 দাম দিয়েছি মাত্র অনলি 12,40,000 টাকা ভাইয়া।
12,40,000।
জি ভাইয়া,
আপনারা এসে গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। ভাই কিউট গাড়িটা দেখাই, কোনটা দেখাবো ভাই বলেন? প্রিমিওটা দেখাবো না ছোট্ট গাড়িটা দেখাবো?
প্রিমিয়ামটা দেখান ভাইয়া,
আচ্ছা, প্রিমিওটা মডেল কত ভাই?
2004-এর মডেল ভাইয়া।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি ভাইয়া জি,
আচ্ছা, 4-এর গাড়ি ওল্ড শেপের কিছু কিছু গাড়ি কিন্তু 1300 1800 সিসি আসছে।
এটা 1800 সিসি, 1800 ভাইয়া।
এটা কত? 1800 সিসি। আচ্ছা দেখেন সাদা কালার, আর ভিতরে ইন্টেরিয়রটা হলো ফুললি বেজ ইন্টেরিয়র। এ হলো ভিতরে আপনি দেখেন ইন্টেরিয়রটা একেবারে ফুললি টিপটপ কন্ডিশন আছে। এটার steering wooden soft touch AC, যেটা কিনা ওল্ড শেপের গাড়িগুলোতে থাকে। আর ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র, বাহিরে সাদা কালার। আর প্রিমিও গাড়ির বিষয়ে ভাই বেশি কথা বলবো না, কারণ প্রিমিও গাড়ির রিসেল ভ্যালু বলেন, প্রিমিও গাড়ির সার্ভিস বলেন, সবাই অবগত আছেন। 2004-এর গাড়ির 9 রেজিস্ট্রেশন। ভাই এটার একটু ইঞ্জিনটা দেখাই। সিএনজি না এলপিজি করা গাড়িটা মূলত?
চেঞ্জ করা ভাইয়া,
সিএনজি করা। আচ্ছা, এটার আমরা ইঞ্জিনটা দেখাই। আর সিএনজি বনারটা দেখার আগে এই পাশের লুকটাও দেখেন। এটার engine, gear box, suspension, CV joint কি অবস্থা ভাই ডিটেলসে?
খুব সুন্দর চমৎকার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আশা করা যায় ভাই, আমার অনেক ভিউয়ার্স আছে কিন্তু তারা আশা করে যে আমি একটা ভালো গাড়ির সন্ধান দেই, পছন্দ হবে তো ভাই?
জি অবশ্যই ভাইয়া ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ পছন্দ হবে ভাই, 100তে 100।
এটা লাগিয়ে দেন। বলেন এটার প্রাইস কেমন চাচ্ছেন?
আল্লাহ, এটার প্রাইস দিতেছি ভাইয়া, এটা আপনার আমি কাগজ করে দেবো তো, এটার দাম পড়বে আপনার 13 লাখ।
পেপারস কি ফেল আছে ভাই?
পেপারসটা ফেল আছে মাত্র আগস্টের দিকে ভাইয়া, আমি কাগজ করে দেবো, এটার দাম পড়বে আমার 13,70,000 টাকা ভাইয়া দিছি ভাই।
2004 মডেলের প্রিমিয়াম মাত্র 13,70,000, একমাত্র আপনারা সিসিটা একটু বেশি হওয়ার কারণে।
জি
ওকে, তারপর অবশ্য গাড়ি আসেন দেখেন, পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করা যাবে।
ইনশাআল্লাহ।
সর্বশেষ আমরা দেখাবো ছোট্ট এই কিউট গাড়িটা, 2005-এর মডেলের একটা passo গাড়ি।
জি
এটা সিসি কিন্তু এগুলোর মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা হয় 1000 সিসি, একটা হয় 1300 সিসি।
জি জি ভাইয়া,
এটা কিন্তু আপনার 1300 সিসির গাড়ি। সো যেহেতু 1300 সিসি, সিসিটা একটু বেশি আছে, সার্ভিসটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি ভালো পাবেন। এটা কি ভাই তেলের গাড়ি?
তেলের গাড়ি ভাইয়া, ফুল তেলের গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি। কালারটা দেখেন রেড ওয়াইন কালার, যদিও লাইটিংয়ে কেমন বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু রেড ওয়াইন কালারের গাড়ি, অকটেন ড্রিভেনের গাড়ি। যারা চাচ্ছেন স্কুল ডিউটি কিংবা আপনারা শর্ট ডিস্টেন্সে ভাড়ায় চালাবেন, ঢাকা শহরের জ্যাম এড়ানোর জন্য ছোট গাড়ি খুঁজছেন, আপনারা এই কিউট গাড়িটাও দেখেন। এটা টয়োটা ব্র্যান্ডের Toyota Passo গাড়ি, এটা সার্ভিসটাও ভালো, অরিজিনালি সিট দেখেন, কোনো কাভার ইনস্টল করা নাই। ভিতরে ইঞ্জিন গিয়ারের কি অবস্থা ভাই?
জি চমৎকার ভাইয়া, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এ হলো দেখেন, আপনারা কিন্তু allion প্রিমিওতে যেমন পাঁচজন বসতে পারবেন, এই গাড়িতেও কিন্তু পাঁচজনই বসতে পারবেন। এই গাড়িতে আপনার হিউজ জায়গা।
যাবে না ভাইয়া?
মাসুদ ভাই, এটার একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাই। আর গাড়িটা দেখেন ভাই, একটু আপনি ওয়াশ পলিশ করে রাখবেন না ভাই?
জি ভাইয়া।
গাড়িগুলো দেখেন ধুলোবালি, ওই দেখেন সামনে।
ভাইয়া আসলে জি ভাইয়া।
আর এই হলো ইঞ্জিন রুমের অবস্থা দেখেন, মানে আপনার পার্কিং এ থাকতে থাকতে একটু ময়লাও পরিষ্কার করে না, ধুলোবালি, ওই দেখেন ধুলোবালি। এটার ভাই মানে গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি কিংবা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা?
জি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর এই বনারটা দেখবেন আপনারা অবশ্যই ফিজিক্যালি আসলে গাড়িটা ভালোভাবে বনার সাইড প্রত্যেকটা কর্নার ভালোভাবে চেক করে নেবেন। তারপরেও ইনশাল্লাহ আশা করি মাসুদ ভাইয়ের গাড়ি নিলে ভাই হারার কোনো চান্স নাই, আশা করা যায় ভাই জিতবে।
জি
ওকে মাসুদ ভাই বলেন, এটার মডেল হচ্ছে 6, রেজিস্ট্রেশন 11, সিসি 1300, তেলের গাড়ি।
জি ভাইয়া। জি ভাইয়া।
আমি কিন্তু বলে আসছি যে 7 লাখ টাকা সামথিং কিছু বাজেটে পাচ্ছেন। দাম কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ দাম চাইতেছি মাত্র মানলি ৭,৪০,০০০ টাকা ভাইয়া।
7,40,000।
জি ভাইয়া।
প্রাইস নিয়ে তো আলোচনা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এমনকি ফিজিক্যালি এসে গাড়িগুলো ভিজিট করবেন। এই দেখেন 500 গাড়ি মাত্র 7 লাখ টাকা সামথিং কিছু বাজেটে। এই দেখেন আমরা x corolla গাড়ি দেখাইছি, এই পাশে ওল্ড শেপের প্রিমিও। ভাই আপনি যে গাড়িটাই দেখবেন, তিনটা গাড়ি কিন্তু আশা করি ইনশাল্লাহ আপনাদের দেখলে পছন্দ হওয়ার মতো গাড়ি। মাসুদ ভাই ধন্যবাদ। আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসলে গাড়িগুলো দেখতে পারবো।
ভাইয়া আমাদের অ্যাড্রেস হলো ধানমন্ডি আপনার শঙ্কর, বাংলাদেশ চক্ষু হাসপাতালের পিছনে 125 নম্বর হাউস।
আচ্ছা, আমরা হাউসের ভিতরে রেখে মূলত গাড়িগুলো দেখাইছি।
জি
এই দেখতে পাচ্ছেন মেন রোড, তার সামনে হলো আপনার চক্ষু হসপিটাল, তার ঠিক পিছনের গলিতে আসলে ভাইদের গাড়িগুলো দেখতে পারবেন।
জি ভাই।
সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ।
জি
নতুন কোনো ভিডিওতে দেখাবো। আর মাসুদ ভাই নতুন নতুন কালেকশন আনেন, আমরা এগুলো দেখাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।